আমাদের
বাইকে বাইকে, ঠিক আছে। তো আসলে এটা চুরি করা না, জাস্ট একটা মজা। হ্যাঁ, বাগানটা তো আমাদেরই এক তার কাকা, তো আমরা ঈশ্বরদী আসছি বেড়াতে, ওর সাথে আমরা বাগানটা ঘুরলাম। তত লিচু নাই, বিভিন্ন ফলমূল আমরা খাচ্ছি। তো আসলে অনেক মজা করলাম। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবা। আজকে আমরা পুঁইয়ের শাক কাটবো, আর পুঁইয়ের শাক টাটকা কাইটে রান্না করে স্বাদই আলাদা, ঠিক আছে।
হ্যাঁ, তোর গলার এত স্বাদ, একবার খেলে বারবার খেতে মন যাবে আপনাদের।
এ দেখো প্রচুর লেবু, হ্যাঁ দেখো লেবু গাছ, আসলে সুন্দর লেবু গাছটা।
ভুইয়ালা দেখতে পেলে পাবলিক এমন আছে, মায়েরও পিটাতে পারে। এখন এখন ড্রাগন একটা চুরি করতে যাচ্ছি, আপনারা কিছু মনে
তুলের সাথে আমি অবশ্যই হেল্প করছি।
চারদিকে একটু ফলো করেন, যদি ধরতে পারে তাহলে মনে করেন সেই নতুন খাওয়া খাওয়া লাগবে।
এই দেখো তোকে আসলে নামানো হইলো, এখন ড্রাগন চুরি করবে। এ সাইড এ সাইড এ সাইড।
মধ্যে তিনি বাজাতে ঠিক না পাই
আসলে অসাধারণ ড্রাগনটা দেখো,
লুকা ফেলছে দেখেন।
সেই স্বাদ।
দেখো সারা ড্রাগন চুরি করছি আমরা, আর চুরি করে খাতে হেভি টেস্ট লাগে, ঠিক আছে। এই বাগানওয়ালা বলেছিল তো ড্রাগন অনেক ভালো, অনেক ধরেছে, কিন্তু আসলে খাতি বলিনি, কিন্তু চুরি করি দেখ।
তোরা নিচ্ছিস তোরা ধর।
তো গাইস আমরা লিচু বাগানে আছি, কিন্তু লিচু নাই, আম খাচ্ছি। আমাদের সাথে আছে সামিয়া, তাবাসসুম, নাহার, তুইন।
হাই,
দেখো ভাই বলে যাচ্ছে। তো আমরা আম খাচ্ছি, লিচু নাই তাই কি হয়েছে, লিচু বাগানের মাঝে কিছু আম গাছ আছে, তো আমরা আম খাচ্ছি। এরা সামিয়া খাচ্ছে, এ দেখো বলছে কি স্বাদ, হ্যাঁ মানে হিমসাগর আম তো সে স্বাদ, ঠিক আছে।
সেই স্বাদ লাগছে।
ছোট্ট একটা মামা। আসলে সাইড থেকে তোমার সুপারি গাছ আছে, অনেক সুন্দর লাগছে। আর আমি আর তুইন তত আম আর তার সাথে কিছু ফলমূলের গাছ খুঁজে বেড়াচ্ছি। তো ভিডিওটা অবশ্যই দেখেন, দেখলে বুঝতে পারবেন।
প্রচুর গাছে আম ধরে রয়েছে, সুপারির বাগান, মরিচের বাগান, এখানে আরো আছে ড্রাগনের বাগান।
হুম,
আমরা সেই ড্রাগন বাগানে বেড়াতে আসছি কুষ্টিয়ার থেকে। এই দেখেন, সে আপনার বিঘি বাই বিঘি ড্রাগনের বাগান।
তো আপনাদের আমি এটাই আপনি দেখাবো। তো এই পাশে ড্রাগন গাছ অনেক, আর এই পাশে যত ধুমি বলে আমরা ঝিঙের মতন যত আমরা খাওয়া দাওয়া করি, এটা সুন্দর লাগে, এগুলো ঝিঙের মতন মানে লাগে, ধুমু বলে এটা। আর প্রচুর এই পাশে গাছ আছে। তো আমি ড্রাগন গাছে আপনার অবশ্যই নিয়ে যাব। গাইস এ দেখো ছোট ছোট কদু কিন্তু, হ্যাঁ কেবল ছোট ছোট সাইজ, মানে কেবল লাল হচ্ছে। এটা ভালোভাবে পোক্ত হলে কিন্তু মানে ড্রাগন ফলটা খাই। আসলে আমরা লিচু বাগানে আম খালাম, বিভিন্ন গাছে আমরা ঘোরাফেরা করলাম। ড্রাগন একটা চুরি করেছি, আমি না, আমার কিন্তু ভাই চুরি করেছে, আমি লেবু চুরি করেছি, ঠিক আছে।
তার সাথে আমি একটা মেহগনি গাছের চারাও চুরি করেছি।
তো অবশ্যই আমরা অনেক দেখো বাইকে বাইকে, ঠিক আছে।
আমাদের।
তো আসলে এটা চুরি করা না, জাস্ট একটা মজা। হ্যাঁ, বাগানটা তো আমাদেরই এক তার কাকা, তো আমরা ঈশ্বরদী আসছি বেড়াতে, ওর সাথে আমরা বাগানটা ঘুরলাম। তত লিচু নাই, বিভিন্ন ফলমূল আমরা খাচ্ছি। তো আসলে অনেক মজা করলাম। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবা।